আসসালামু আলাইকুম, কি নিয়ে আসছি আপুদের জন্য দেখেন।
বোতামটা খুলুন না তো।
আপু অনেকদিন পরে চলে আসছি আপনাদের জন্য ধামাকা নিয়ে। যারা হচ্ছে ডিজিটাল টু পিস অধীর আগ্রহে বসে আছেন নেওয়ার জন্য, তাদের জন্য কি নিয়ে আসছি।
মার্কেটের
কয় বস্তা আসছে?
6 বস্তা মার্কেটের
6 বস্তা না, এখানে আছে 1 2 3 4 5, আর লাস্টে ওই পাশে আরেকটা ছোট বস্তা আছে।
এমনি একটা ছোট্ট একটা বস্তা আছে।
কারখানার যেটা পাইকারি দাম, কারখানার পাইকারি দামের থেকে অর্ধেক দামে দেবো। যারা ডিজিটাল মাল কেনাকাটা করেন মার্কেট থেকে, তারা তো জানেনই।
আর আরেকটু বলি এগুলার রং কষের বিষয়ে, যেটা আমি পরীক্ষিত, চাইলে আপনি বালতি নিয়ে সাবান নিয়ে ধুয়ে নিতে পারেন।
100% গ্যারান্টি, 100%। হ্যাঁ, ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখতে পারেন, কোনো সমস্যা নেই।
ডেলিভারি ম্যানের সামনে আপনি ইচ্ছা মতো সাবান দিয়ে ডলে নেবেন, আপনার রং উঠতেছে কিনা। আলহামদুলিল্লাহ আমরা সেটাই ট্রাই করে নিছি, এক কষ রঙও ওঠে নাই, যার কারণে আমরাও আপনাদেরকে সেই অফারে দিয়ে দিলাম। একদম খুবই খুবই দারুণ জিনিস। আর কয় টাকায় যাবে সেটা তো মনে করেন যে যাবেই। এর আগেও আমরা আপনাদেরকে ডিজিটাল দিয়েছি, 20টার উপরে ডিজাইন আছে।
ডিজাইন আছে মিনিমাম 20টা ডিজাইন।
যারা ব্যবসার জন্য নিতে চান, নিজের শোরুমের জন্য, দোকানের জন্য নিয়ে নিতে পারেন। খুব দারুণ দারুণ জিনিস আছে, ভিতরে অভাব নাই। জাস্ট খালি আমরা ঢালবো আর দেখবেন, ঢালবো আর দেখবেন। আর এটা কত করে দিচ্ছেন?
না দেখো না, আগে শুরু করি কি দামে দিই।
আগে কিছু দেখাক, দেখে এরপরে না দেখাইলে তো তারপরে বুঝবো কেমনে।
ও দেখাবেন, দেখান।
স্যাম্পল বের করি।
আচ্ছা, ততক্ষণে আমি ডেলিভারি প্রসেসটা বলে দিই। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ড্রেসের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এবং মিনিমাম 310 টাকা অ্যাডভান্স করতে হবে। 10 টাকা 300 টাকার খরচ স্বরূপ কাটা হবে এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
যারা নতুন এদের জন্য একটা সুযোগ দেন না।
আবার যদি মনে করেন এই ড্রেসে আমি 20টা নিব, 30টা নিব, তাহলে কিন্তু 300 টাকায় হবে না, মিনিমাম 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বা প্রোডাক্ট বাড়লে অ্যাডভান্সের পরিমাণটাও বাড়বে। নতুনদের জন্য একটা সুযোগ দেওয়া হয়েছে, আপনি শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে সর্বোচ্চ 2টা ড্রেস নিতে পারবেন, ঠিক আছে?
না, সর্বোচ্চ আমি বলছি
ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে সর্বোচ্চ 2টা ড্রেস নিতে পারবেন।
1 কেজি ওজনের ভিতরে 2000 টাকার পর্যন্ত পার্সেল দেবো।
যারা নিতে চান জলদি করে অর্ডার করবেন, কারণ একদম সীমিত। এগুলো চাইলেও পারাপারি মারামারি করলেও পরে আর দিতে পারবো না।
এটা নিয়ে যাও।
বেশ কয়েক মাস আগে দিয়েছিলাম, প্রায় 2 মাস আগে, তখন কিন্তু চেয়েও আমি অনেকের টাকা রিটার্ন দিয়েছি, দিতে পারি নাই, ঠিক আছে? দেখেন এখন আমরা এগুলো খুলে দেখাই দিচ্ছি, সব ডিজিটাল টু পিস। যারা এই টু পিসগুলো নিতে চাচ্ছেন জলদি করে অর্ডার ডান করে ফেলবেন Amanat Fashion World এর ফেসবুক পেজে। দুঃখের বিষয়, বডি সাইজ একটাই 40 সাইজ। আচ্ছা কি হয়েছে?
না না, সাইজ আছে একটু বেশি।
সাইজ নাই, সাইজ একটাই 40 সাইজ।
এটা কি আপনি ই বের করতেছেন?
স্যাম্পল বের করতেছি আর হ্যাঁ, ডাল ডাল বস্তা ডাল।
হ্যাঁ স্যাম্পল বের করছে। এটা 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 সরান, এটা সরান। হ্যাঁ এটা বের করছো?
একটা লোন
এটা মনে করে নাই, আপনার হাতেরটা করে নাই, একটা বের করেন। দেখেন মন খারাপের কিছু নাই, এক এক ডিজাইনের বান্ডিলে বান্ডিলে আছে। কারখানা প্রাইজের দামের থেকেও অর্ধেক দামে পাচ্ছেন। অনেকেই অনেক জায়গা থেকেই হোলসেল নিচ্ছেন অনেক প্রাইজে, একই ফ্যাব্রিক একই জিনিস একই সবকিছু। আমরা কিন্তু আপনাদের এত কমে দেওয়ার কারণ অনেক অনেক কারণ আছে, যে কারণগুলো আমরা বলতে পারবো না।
এটা একটু ধরেন,
আবার কিছু বলেই দেই, যেমন এরা এখন ঈদের বেচা কেনা বন্ধ, এখন কারিগরদের বিল বা প্রতিষ্ঠান চালাইতে হলে লস খেয়েও তাদের প্রতিষ্ঠান টিকায় রাখতে হয়, যার কারণে আপনাদের যা থাকে সব তারা ডিসকাউন্টে বিক্রি করে দেয়, ঠিক আছে?
ধরেন।
পরে আবার বানায়া ব্যবসা করবে, এরকম বিষয়টা। এই দেখেন, এই যে এটা নেও না, সুন্দর সুন্দর কালেকশন, খুইলা না দেখাইলে তো হবে না।
দেখলাম
ওয়াও, বস্তায় বস্তায় দেখছেন কত টু পিস, একই ডিজাইনের অনেকগুলো করে আছে। অ্যাডভান্স করতে বললে আছে কি না দেখেন, চেক করে দেখেন, এই সেই বলে বলে সময় নষ্ট করবেন না, সময় নষ্ট করলে কিন্তু পরে পাবেন না, ঠিক আছে?
বডি সাইজ যা বলা হয়েছে তাই।
দেখা মাত্রই, ভিডিও দেখা মাত্রই অর্ডার করে দিবেন। দুই একটা খোলেন না একটু দেখাই, মাদাল ভাই খুলেন,
হ্যাঁ, এই যে দিতে আছে, লিখি লিখি লিখি।
সবগুলি দারুণ। এটা দেখি খুলেন,
ফুল বছরে খুললাম, শেষ করে দিলাম।
তাহলে বস্তাটা ডাইলা ফেলান, দুইটা বস্তায় ঢালেন। মানে আমরা সবগুলো ডিজাইন থেকে একটা করে নিয়ে নিলে আপনাদের জন্য সুবিধা হবে, হ্যাঁ, এই জন্য আর কি নিয়ে নিচ্ছে। নেওয়া হয়েছে, এখানে ফালাই দাও। এই দেখেন, ওয়াও, ওরে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা খুশি হবে, মাল পাইলে মন ভালো হয়ে যায়।
তবে আগের থেকে কাপড় অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটিতে এবং রং কস 100% গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে? অনেক ভালো কোয়ালিটি পাচ্ছেন। আবার কি ওইটা? হুম হুম হুম
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
ওয়াও, কত দারুণ দারুণ জিনিস, তাড়াতাড়ি করেন।
কথাই তো এমনি দেখা
এই দেখেন ডিজিটাল টু পিস আপুরা, 38-40-এর আপুরা নিয়ে চাপায় নিতে হবে। 38-এর আপুদের, 40-এর আপুদের ঠিক হবে। ব্যাক পার্টটা একটু দেখান তো ভাই।
স্টপ করো। এটা কত করে গো?
এই দেখেন ডিজিটাল টু পিস, এটার ব্যাক পার্টটা একটু দেখি।
এই দেখেন ব্যাক পার্ট, ওয়াও, সেই দারুণ, সেই দারুণ জিনিস মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ওয়াও
এটা সালোয়ারটা একটু দেখান তো ভাই, একটু দেখান। এই দেখেন সালোয়ারটা দেখছেন? যারা বলেন যে হ্যাঁ প্লাজো প্যান্ট
Palazzo pant, palazzo pant.
ওয়াও,
ডিজিটাল তো ডিজিটাল, হ্যাঁ এগুলো দেখান দেখান। মাত্র প্রাইস কত পাচ্ছি আমরা?
আরে 350, 650-এর মাল 350,
হ্যাঁ আরে লাস্ট আমরা 450 সেল দিলাম না?
আরে
এখন 350। ঈদ সালামি আফাগো ফাটাফাটি।
হ্যাঁ কি কয়
ব্যাকপার্ট দেখা
দেন
কি কয়, ব্যাক পার্ট দেখান লাগবে না, দেন দিয়ে দেন।
দেখাইতেছি,
একটা দেখাই দিছি, এখন বুঝবে সবগুলারই ব্যাক পার্টের
এটা হলো এই যে ব্যাক পার্ট, প্রয়োজনে ব্যাক পার্ট দেখায়
ব্যাক
ডিজাইন আছে।
দেন।
হ্যাঁ প্রত্যেকটারই ব্যাক পার্টের ডিজাইন আছে।
পার্ট ফ্রন্ট পার্ট দুইটাই দেখা দিবি।
350-এ কি কয় না কয়,
350 ডিজিটাল, একদম স্মরণকালের সেরা অফার। প্রায় 2000 পিস মাল আছে, পুরো লট নিয়ে গেলে নিতে পারো, সমস্যা নেই। ব্যাক পার্ট দেখা দিবি,
এটা নাকি সর্বকালের সেরা অফার, পুরো লট, মানে এতগুলো প্রোডাক্ট যদি আপনারা একসাথে নেন, এখানে 1500 প্রোডাক্ট আছে, যারা 1500 ধরে নেবেন সেটাও নিতে পারেন, চাইলে এক এক ডিজাইন থেকে 1-2 পিস করেও নিতে পারেন।
সেলরটা দেখা দিবি ঘুরে।
আর যদি কেউ মনে করেন যে আমি 10টা নিয়ে কোয়ালিটি চেক করার নামে 2টা রাখবো, 8টা রিটার্ন করবো, তারা এক পিস নিয়ে দেখেন কোয়ালিটি কি, ঠিক আছে।
ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট,
আমি বলে দিছি শুরুতেই যে আপনার ডেলিভারি ম্যানকে রেখে পানি দিয়ে ধুয়ে দেখবেন রং উঠে কিনা, ঠিক আছে। এই দেখেন কি যে দারুণ, প্রত্যেকটা ডিজাইনই পুরাই মাশাআল্লাহ। এই দেখেন প্রত্যেকটা ভাইরাল, প্রত্যেকটা ভাইরাল, হ্যাঁ প্রত্যেকটা ভাইরাল।
back part দেখা ঘুরে দাও। বিরিয়ানি বিরিয়ানি
বিরিয়ানি বিরিয়ানি নেন, বিরিয়ানি, হ্যাঁ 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 নেন নেন নেন, তাড়াতাড়ি নেন, একটু চালু করতে হবে, চালু।
ছবি ছবি ডিজাইন আছে না 20টা 25টার মতো আর কি।
এই দেখেন, উরে বাবা, টাইগার প্রিন্ট, প্রত্যেকটা কিন্তু ডিজিটাল টু পিস, ডিজিটাল two piece.
এগুলো লং আছে 44,
এই যে এটা দেখেন, এটা এর আগে একটু সিল্ক ক্যাটাগরি নিছিলেন, এটা হচ্ছে আগের থেকে অনেক ভালো কাপড় আসছে, ঠিক আছে।
40 একদম 40 সাইজ আরামে পড়বো।
আর আরেকটু বলি, এগুলা কিন্তু সবই সিল্কের মধ্যে। যারা এই ডিজিটাল কোয়ালিটিটার বিষয়ে জানা আছে তাদেরকে বলি, এটা কোনো কটন বা সুতি কাপড় না, এটা একটা সিল্ক কাপড়, ঠিক আছে, সিল্ক কাপড়। এটাই তো দেখাইলো না এখন।
জান্নাত
হ্যাঁ সিল্ক কাপড় 350, 350 টাকা, জি 350।
350, জি 350। ধর 44 লং, সালোয়ার লং আছে 40,
দেখেন প্রত্যেকটা পেজে গ্রুপে যারা হচ্ছে অনেক টাকা দিয়ে দিয়ে কিনতেছেন
কাছের দিকে সেলফ প্রিন্ট আছে।
তাদের জন্য দিয়ে দিলাম অনলি 350 টাকায়, মাত্র 350। একটু চালু করে খুলতে হবো, মাত্র 350 টাকায়।
ড্রেস তো অনেক, ভিডিও একটু বড় হবে।
ওয়াও, হ্যাঁ ভিডিওটা একটু বড় হবে যেহেতু ডিজাইন বেশি, হ্যাঁ ডিজাইন বেশি, ভিডিও বড় হবে, মনোযোগ সহকারে দেখেন, যেইটা মন চাই নেন।
আরো ডিজাইন বহুত বাদ যাইব,
বডি সাইজ একটাই 40, বডি সাইজ একটাই 40।
একদম পাক্কা লং।
হয়তো সব ডিজাইনগুলো এক ভিডিওতে দিতে পারবো কিনা জানি না, না পারলে অন্য ভিডিওতে বা ছবি পিকচার আপলোড করে দিব, আপনারা দেখে নিতে পারবেন। আমাদের দোকানে মাশাআল্লাহ কালেকশনের দেখেন অভাব নাই, তারপরেও আবার 1500 প্লাস ড্রেস এখানে ই করে ফেলছে, ওই শোল্ডার ধরতে হবে, হ্যাঁ স্টক করে ফেলছে। এটা দেখেন, এটাও সেই দারুণ, 40 বডির ভিতরে পাচ্ছেন মাশাআল্লাহ, 2 পিস।
এগুলো কিন্তু টু পিস, আবার কেউ হচ্ছে হলো স্ক্রিনশট দিয়ে বলেন না এগুলো কি থ্রি পিস নাকি,
হ্যাঁ পেয়ে যাচ্ছেন 350 টাকায়।
হলো কাজ করতে
ওয়ার্ল্ড রেকর্ড প্রাইস ভঙ্গ করছিলাম এর আগে, আজকেও দিয়ে দিলাম।
এটা কিন্তু আমরা 450 কিন্তু বিগত দিনে 450 নিচে পারি নাই।
লাস্ট হ্যাঁ লাস্ট পরে আর আমরা কমে পাইছিলাম না।
ধরো
এই দেখেন সেই জিনিস, সেই জিনিস, প্রত্যেকটা কিন্তু সিল্ক কাপড়। অ্যান্ড জিনিসের বিষয়ে কোনো এক্সকিউজ হবে না, এত সুন্দর কোয়ালিটি। অ্যান্ড দেখেন সালোয়ারের ঘেরটা কি দারুণ মাশাআল্লাহ। এই মানে জিনিসের বিষয়ে আপনাদের আর এক্সকিউজ দিতে হবে না যে আপু কি দিলেন, আপু কি দিলেন। হ্যাঁ ওই যে ওইটার এই কালারটা তো দিলেন না,
কোনটা দিব কোনটা দিয়ে
এই যে
এটা কালোটা, ওটার একটা পিসে কালো,
ওটা গোল্ডেন কালো গেছে, এটা হোয়াইট কালোটা দেওয়া হয় নাই। সবে দেখাবো, আপনারা একটু সাথে থাকেন। আসলে প্রচুর গরম এক, আর হচ্ছে যেহেতু প্রোডাক্ট বেশি একটু সময় লাগে। দেখেন এই ড্রেসটা সেই দারুণ,
ডিজিটালের এতগুলি মাল এক লগে দেখাইলে আপনারা কোনটা নিয়ে কোনটা দিব?
যেইটা নিয়ে খুশি হয়।
হ্যাঁ,
যে যেটা ভাইয়া
মনে করো যে একটা দোকানে গেলে 100 ছাড়ায় 200 ছাড়ায় একটা নেয়, তো
ব্যবসাকে বলে দেবো। শোনেন, এগুলি অনলাইন পেজে 1000-1200 টাকা খুচরো সেল হয়, বিভিন্ন অনলাইন পেজে, নামি দামি পেজে, রং
তাও এই
যারা অনলাইনে
অ্যাভেলেবল আছে।
ফ্যাব্রিক পাবে না।
কেনাকাটা করেন না তারা কিনেন না।
একদম অরিজিনাল সিল্ক কটনের মেইন মানে
এই দেখেন,
অনেকে আছেন যে নতুন আসেন, নতুন এসে কাপড়ের সম্বন্ধে অভিজ্ঞতা থাকে না, নেওয়ার
প্রোডাক্ট এইটা কাপড়ে
আর যাদের ফুল ক্যাশ অনে নিয়ে অভ্যস্ত তারা কিন্তু ইনবক্স করবেন না দয়া করে, আপনার সময় বাঁচুক, আমার ইনবক্স কম থাক।
পরে
আপনারা শুধু শুধু ইনবক্স করে ইনবক্স লোড দিয়ে রাখেন, ওই লোডের দরকার নাই, প্রয়োজনের চেয়ে অপ্রয়োজনের মেসেজ বেশি থাকে। এই দেখেন, ওয়াও, এটা কি রে, দিতে পারবানি?
কালার ডিজাইন মাশাআল্লাহ, কোনো বাদ দিতে পারেন
আরে
মাল
মাশাআল্লাহ।
এর ভিতরে যদি
1500।
দেখেন এত ড্রেস, তাও যদি আপনারা না পান আমাদের আর করার কিছু নাই।
দিবার না পারে,
হ্যাঁ আর করার কিছু নাই।
এগুলি আমার এই নিউ মার্কেট, গাউসিয়া, ইসলামপুর, গুলিস্তান 650 টাকা পাইকারি,
কাপড় এবার সব থেকে বেস্ট, সব থেকে বেস্ট পাইকারি অনেক অনেক প্রাইজে নিতে হবে এই কোয়ালিটি, এই কোয়ালিটি।
650 মার্কেটে 650-এর মাল দিছি 350।
হ্যাঁ দেখেন কি জিনিস আপনাদেরকে কি প্রাইজে দিলাম। যারা সরাসরি দোকানে এসে ক্রয় করতে চান অবশ্যই নমুনা
ডিজিটাল প্রিন্টের উপরে,
প্রত্যেকটার সাথে হলো প্লাজো প্যান্ট, প্রত্যেকটার সাথে প্লাজো প্যান্ট,
স্বরূপ ছবি নিয়ে আসবেন, নমুনা স্বরূপ ছবি নিয়ে আসবেন। আবারও বলছি, যারা এসে কেনাকাটা করে অভ্যস্ত তাদেরকে বলি নমুনা স্বরূপ আপনারা অবশ্যই ছবি নিয়ে আসবেন যে আমি এই কোয়ালিটি এই ক্যাটাগরি নিতে চাই আছে কিনা।
কিছু ছবি নিয়ে আসতে হবে।
তখন মডারেটর থাকুক আর আমার সেলসম্যান থাকুক বা মাজল ভাই থাকে, যেই থাকুক খুলে দেখাবে বা হচ্ছে কালেকশনগুলো দেখাবে যেগুলা সেইগুলার।
মানে ব্লু কালারের উপরেও আপনারা নির্ভয় নিতে পারেন, রং ওঠার কোনো চান্স নাই, ভয় নাই।
মাত্র কত? 350।
350 ডিজিটাল টপিস।
450-এ দিলে ঠিক হইতো, বুঝছেন?
আমি তো লাভ করব না,
মার্কেট মারলে কি মানুষ এমনি মারে?
আমি তো এখন লাভ করব না, খালি Amanat Fashion World এর পরিচিতি দিব। ব্যবসা করবো 2030 সালে আল্লাহ বাজারে।
আচ্ছা
ওরে ডিজাইন
নেন, ঈদ ভাঙা বাজার তুলনায় মানে যে কি দিলাম, আপনারা মনে করেন যে যাদের ঈদ সালামির টাকা এখনো আছে তারা মনে করেন যে দাইন মারবেন, আর যাদের নাই তারা কানতে হবে। দেখেন মাশাআল্লাহ লং টংও দারুণ, হ্যাঁ লং আছে, অনেক সুন্দর লং আছে।
44-45 লং কামাজির
লং 44-45 লং আছে।
ডিজাইনটা দেখছেন কি, ডিজাইন দেখছেন কি, সেই দারুণ
প্রতিটার সাথে কিন্তু সামনে যেরকম ব্যাক পার্টের সাথে সেম প্রিন্ট পাবে।
ডিজাইন কি মাশাআল্লাহ।
বান্ডেলে বান্ডেলে 20 পিস 50 পিস করে 100 পিস করে মাল আছে, নিতে পারবে।
এগুলা নিয়ে নেবেন, এগুলা ব্যবসার জিনিস ভাই, এগুলা মিস করবেন না, এগুলা ব্যবসার জিনিস আর এগুলা ট্রেন্ডিং জিনিস।
এগুলি রাখলেও লাভ।
এগুলো পোশাক জিনিস না।
আমার ব্যবসা শুরু হয়েছিল ট্রেন্ডিং জিনিস দিয়ে, যেখানে মানে ভাইরাল জিনিস যাকে বলে, ভাইরাল জিনিস বিক্রি করলে আপনি নিজেও ভাইরাল, ঠিক আছে? আলহামদুলিল্লাহ ব্যবসা শুরু থেকে এই পর্যন্ত কোনো মাল কিনে আমরা ঠেকে থাকি নাই।
প্রত্যেকটার প্যান্ট দেখছেন কি পরিমাণ প্লাজোর ঘের।
পেজের আপুরা
হ্যাঁ, আমরা কিন্তু প্রতিনিয়ত প্রোডাক্ট স্টক করতেছি পুরো, মানে এটা তো আমাদের দোকান, হ্যাঁ এটা দোকান, আর এটার পিছনে আরো দুইটা গোডাউন আছে।
জিনিসটা দেখো না, কোনটা রেখে কোনটা নেবো। এখানে তো লাইট নাই, অন্ধকারের ভিতরে ভিডিও করি,
এই দেখেন এখানে লাইট, এই যে এখানে লাইট নাই, যেখানে ভিডিও করতেছে এখানে লাইট নাই।
অন্ধকার
আমাদের প্রতিটা ভিডিও লাইভ এরকমই হয় এই লাইটের ভিতরেই।
এটা দেখাইছি না একটা, ধরেন পায়জামার লংও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, জামার লংও ভালো আছে।
একেবারে 42 লং পায়জামার ব্লাউজ।
ওরা কি সব গেল কেন কি দেন?
এই আইটেমটা সবগুলো আনছিল না?
হ্যাঁ কালার আছে।
ওয়াও, গোল্ডেন কালার, পুরো একটা মানে মার্ভেলাস কালেকশন, সেই দারুণ। মানে আপনি নিতে গেলে হবে কি নিজেই হেজিটেশনে ভুগবেন যে আমি কোনটা রেখে কোনটা নিব। মানে পার্সেল মেমো হয়ে যাওয়ার পরে কিন্তু চেঞ্জ করার অপশন নাই যে আপু এটা নিব না, এটা একটু পার্সেলে অ্যাড করে দেন, ওটা মাইনাস করে দেন, এই ধরনের কোনো কার্যকলাপ আমাদের এখানে হয় না, ঠিক আছে?
মাইনাস করতে পারবেন না, প্রয়োজন হয় আপনি অ্যাড করতে চাইলে আমাদের সুযোগ থাকলে আমরা অ্যাড করে দেব, বাট হচ্ছে হলো মাইনাস করে
এগুলা করতে পারবেন না। তবে অ্যাডের সুযোগও খুব কম। যদি মনে করেন যে মেমো পাই নাই এখন অ্যাড করব, করতে পারেন, ঠিক আছে? কারণ একটা পলি যেটাতে আমরা আপনাদেরকে পাঠাই সেটার দামও 20 টাকা, পলিটা ছিললেই 20 টাকা জরিমানা দিয়ে পার্সেল অ্যাড করতে হবে। এটা দেখেন, ওয়াও, এটাই তো দেখাইলেন।
এটা তো দেখালাম না, একটা কালার কি আলাদা কোনো প্রিন্ট।
আচ্ছা প্রিন্টটা মনে হয় ভিন্ন, দেখেন এই যে ওয়াও, খুব দারুণ প্রিন্ট মাশাআল্লাহ। আসলে ডিজাইন বেশি তো ভিডিওটা একটু লং হবে, আপনারা একটু কষ্ট করে দেখবেন আর অবশ্যই আমাদের কথাগুলো শুনবেন। কোনো কথা না শুনে ইনবক্স করে ইনবক্সে কোনো উত্তর জানতে চাইলে কেউ দিতে পারবে না, কারণ দেখেন এখন সব মডারেটর চলে গেছে আর আমরা এখানে লাইভ ভিডিও করতেছি, দেখা যাচ্ছে যে ওরা কেউ নাই। ওদেরকে জাস্ট প্রাইসটা বলে দিব যে এই আইটেমটা প্রাইস এত, যতক্ষণ আছে ততক্ষণ ওরা পার্সেল করতে পারবে।
এখানে কি আছে, কয় পিস আছে,
বাট এটার ম্যাটেরিয়াল কি, কত বডি, এই সেই ভক্কচক্কর ওরা বলতে পারবে না। বডি সাইজ একটা, আপনি ছবি দিবেন, জাস্ট ওরা ছবিতে দেখে হলো পার্সেল করে দিবে। হলো 40 বডি, সালোয়ার হচ্ছে আপনার 40 লং। তো যাদের ভালো লাগবে জলদি করে অর্ডার ডান করে ফেলবেন Amanat Fashion World এর ফেসবুক পেজে এবং হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে নিতে পারবেন, ঠিক আছে?
ইউটিউব চ্যানেল।
তো যারা নিতে চান ইউটিউবে দুইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, আর পেজের ইনবক্সে যোগাযোগ করবেন। তো দারুণ দারুণ কালেকশন আজকে দেখিয়ে দিলাম। ভালো থাকবেন সবাই, যেইটা নেবেন 350। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দোয়া করবেন।